Hi friends, good evening, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তা অনেকদিন ধরেই তোমরা শুধু বলছো যে বৌদি ফিট নেল পালিশ আর হাতে নেল পালিশ তুমি একটা ভিডিও দাও, ভিডিও দাও। তা আজকে সেই ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তা কম্বলটা তোমার ভাঁজ করেছি দেখতে পেলে, কারণ দুপুরবেলা একটুখানি, এখন তো ঠান্ডা পড়ে গেছে মোটামুটি, সেরকম ঠান্ডা পড়েনি আমাদের এখানে, অল্প অল্প হালকা হালকা ঠান্ডা পড়েছে। তো দুপুরবেলা একটুখানি রেস্ট নিয়েছিলাম, তো কম্বলটা আর ভাঁজ করা হয়নি, কম্বলটা ভাঁজ করে রাখলাম। এখন এরকম অনেকদিন আগে নেল পালিশটা পরেছি, এখন উঠে গেছে। নেল পালিশ পরবো হাতে আর পায়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। চলো আমি নেল পালিশ এগুলো আগে তুলে নিই, তারপরে পরবো। চলো। এখন বেলাটা অনেকটা ছোট হয়ে গেছে, কিন্তু এখন সময়ের সাথে সাথে না পেরে উঠছি না আমি। আর সারাদিন এতটাই সংসার, সব কাজ, ছেলের পেছনে এটা করো ওটা করো, তারপরে ছেলেকে এখন এই ছেলের সবে পরীক্ষাটা শেষ হলো, এখন একটু চাপটা কমেছে। কারণ এই কদিন তো আমার ছেলের পরীক্ষা ছিল, ছেলেকে নিয়ে স্কুলে যাওয়া, ছেলেকে নিয়ে টিউশনে যাওয়া, খুব চাপ ছিল। আর নেল পালিশ পরার আমার একটু টাইমই পাই না জানো, একটু সময় হয় না আমার নেল পালিশ পরার। কারণ তোমরা অনেকদিন ধরেই বলছো যে বৌদি একটু ফিট নেল পালিশ আর হাতে নেল পালিশ তুমি একটা ভিডিও দাও, আর পায়ে নুপুরে পরার একটা ভিডিও দাও। তো আজকে অলরেডি দেখো, এই দেখো আমার পায়ে নুপুর পরেই আছে। তোমাদের ওখানে কীরকম সময় ঠান্ডা পড়েছে আমাকে দেখে বুঝতেই পারছো, আমাদের এখানে সেরকম ঠান্ডা নেই, হালকা হালকা ঠান্ডা আমাদের এখানে পড়েছে।
তাও বাইরে রাস্তা বেরোলে যেমন ঠান্ডাটা লাগে, ঘরে আমাদের সেরকম ঠান্ডা লাগে না। আর আমার শীতকালটা না একদম ভালো লাগে না, কি বলতো, গরমকালটা তাও আমার ভালো লাগে, কারণ যখন একটু বেশি ঠান্ডা পড়বে আমার এতটাই গায়ে ঠান্ডা লাগে, আমার রাত্রেবেলা ওই কম্বল ছেড়ে আমার খেতে যেতেও ভালো লাগে না, এতটাই ঠান্ডা লাগে আমার তখন। যেন গরমকালটা আমার কাছে খুব ভালো লাগে। পায়ে সব নেলপালিশ তুলেছি, এবার হাতে নেলপালিশগুলো তুলে নিই। তোমরা সবাই আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখো আর অনেক শেয়ার করো, ভালো লাগলে ভিডিওটা লাইক করো। আমি যে নর্মাল ভিডিও দিই, একটা কিছু কিছু নর্মাল ভিডিও দিচ্ছি, সেই ভিডিওগুলো তোমরা একটু আমাকে সাপোর্ট করো, কারণ তোমাদের মন মতন তো আমি ভিডিও বানাচ্ছি, সেগুলো যেরকম সাপোর্ট করছো, আর নর্মাল ভিডিওগুলোতে সেগুলো একটু তোমরা একটু সাপোর্ট করো, কারণ তোমরা যেরকম ভিডিও চাইছো আমি চেষ্টা করছি বা করবো তোমাদের যাতে ভিডিও ভালো লাগে, কারণ তোমাদের মন মতন ভিডিও দেওয়ারই আমি চেষ্টা করছি যাতে তোমাদের ভালো লাগে। এই দেখো সব নেলপালিশ তুলে দিয়েছি। এই কালার আছে, অনেক রকম কালার আছে। এটা একটু কীরকম তুতে তুতে কালার, আর এটা হচ্ছে তোমার আকাশি অরেঞ্জ। এটা ঠিক কী কালার আমি বলতে পারছি না, এই কালারটাই পরি, কারণ এই কালারটা খুব ভালো লাগে। সব কালারই আমার ভালো লাগে, যে ভালো লাগে বলে আমি কালারগুলো এই কালারের নেলপালিশগুলো আমি কিনেছি, কিন্তু এই কালারটা আমার বেশি, এইটা আর গ্রিনটা হচ্ছে আমার বেশি ভালো লাগে। পায়ে পরা হয়ে গেছে, এই কালারটাই আমি আবার হাতেও পরবো, হাতে অন্য কালার আর পরবো না, এটাই পরবো।
এই যে আমার হাতে নেলপালিশ পরা হয়ে গেছে, পায়েও পরা হয়ে গেছে, পায়েও নুপুরটাও পরেছি। আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, পায়ে আমার নেলপালিশ পরা হয়ে গেছে, দেখো হাতেও আমার কমপ্লিট হয়ে গেছে। তো এই কালারটা তোমাদের কীরকম লাগছে সেটা একবার কমেন্ট করে বলবে। এই দেখো, দেখেছো হাতে পরেছি, এই দেখো তোমাদের বৌদিকে এই কালারটাতে কীরকম লাগছে কমেন্ট করে বলবে। পায়েও সেম কালারই পরেছি আমি, আর পায়ে নুপুরটা তোমাদের রিকোয়েস্ট আমি পরেছি, তা পায়ে নুপুরটা পরে তোমাদের বৌদিকে কীরকম লাগছে সেটা কমেন্ট করে বলবে। তাই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, অনেক অনেক শেয়ার করো। আর পুরোনো বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো চ্যানেলটা, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। চলো আজকের মতন টাটা, আবার দেখাবে নেক্সট একটা ভিডিওতে। চলো বাই।